গাইস আসসালামু আলাইকুম। দেখেন হামজা আমাকে কিভাবে মারতেছে। এই যে হামজা, হামজা আমাকে মেরে ভর্তা বানাই ফেলছে। এই যে হামজা খেলনা আমি ধরছি দেখে আমি জানতাম না ওর খেলনা। তুমি আন্টিকে মেরেছো? এই যে হামজা অনেক দুষ্ট হয়ে গেছে, কথায় কথায় এমন মার মারে। চলো সবাইকে বলো তুমি আন্টিকে মেরেছো? এই যে বলো আর মারবো না, বলো। আজকে হামজাদের বাসায় আসছি, হামজার আম্মু ভালো মন্দ রান্না করবে সেটা খাওয়ার জন্য আসছিলাম ওকে নেওয়ার জন্য। তো দেখতেছি ওর আম্মু পোলাও রান্না করবে, মুরগি রান্না করবে, ভাবতেছি খেয়ে দিয়ে যাবো। এই যে আম্মু আয় না, কুচি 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 হামজা দেখে কি করে হামজা খেলনা, এই যে হামজা তোমার খেলনা দেখাও, দেখো তো। এই যে হামজা ভাগতেছে, ও অনেক দুষ্ট হয়ে গেছে। আই ধর ওকে, ধর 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 ধর। হামজা আসো আসো জানি। যে হ্যালো গাইস আসসালামু আলাইকুম। দেখেন শিং মাছ কাটা হচ্ছে। মা শিং মাছ কত করে কেজি আনছো? সাড়ে তিনশো টাকা করে কেজি। দেখবে না মা, মা ওই যে ডাকে। এই যে শিং মাছ কাটা হচ্ছে, দেখেন কি বড়। আর এগুলা মুরগি কাটা অলরেডি শেষ। শিং মাছের ডিমগুলো দেখেন,
তোলা রান্দা
এই যে শিং মাছের ডিম না, এই যে এই ডিমগুলো মায় হালা দিত হামজারা ঘাস না হালাকে। তো শিং মাছ কাটতে অনেক ভয়ঙ্কর, কারণ শিং মাছের কাঁটা ঢুকলে অনেক বিষ শিং মাছের কাঁটাতে। আস্তে আস্তে দেখো কি করে।
তুই না তো ডাক দিস মাঙ্গি।
শিং মাছ একটা দুষ্ট মাছ। ডিম বাই করা হচ্ছে, ডিম। এই হে গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে দেখতে পাচ্ছেন সকালবেলায় সকালবেলা মাছ, আমার মা মাছ কাটতেছে। তো মা মাকে বাজারে পাঠিয়েছিলাম এক হাজার টাকা দিয়ে, মা নিয়ে আসছে শিং মাছ, বড় বড় শিং মাছের মধ্যে ডিম ছিল, তারপরে মুরগি নিয়ে আসছে। আজকে আমরা আমার আমার আপুর বাসা আমাদের কাছেই, অনেকেই আমির হামজাকে চেনেন, তো আমির হামজার বাসায় আমরা আসছি। তো মা ওইখানে কাটতে জীবত করে এই ডিমগুলি আমার আম্মু ফেলে দিয়েছিল, তো আমি বলছি মা এই ডিমগুলি ফেলানোর দরকার নেই, হামজাকে ভেজে ভুনা করে খাওয়ানো যাবে। তো মাছের ডিম, এই যে এইগুলো ডিম, একমাত্র ইলিশ মাছের ডিম খাই, এছাড়া বাকি মাছগুলি ডিম খেতে। তো এই যে শিং মাছগুলি বড় বড় মাছ, শিং মাছ কাটতে কিন্তু অনেক কঠিন বিষয়, কারণ শিং মাছের হাতে কাঁটা ঢুকে, যেগুলো কাটা খুব বিষ জাতীয় জিনিস। তারপর হচ্ছে কই মাছ, নানান এই দুইটা মাছই মনে হয় কাটতে অনেক খুব কঠিন। শিং মাছের কাঁটা যদি হাতে লেগে যায় অনেক বিষ, কাঁটা কিন্তু হাত কেটে যায়। তেমন কত দেখেন অবশ্য।
শেষ তো কাটাকাটি শেষ করে মার সাথে হচ্ছে দেখেন। তো সেই সাথে আপনাদেরকে দেখাচ্ছি গুলশানের ভিউ। এটা হচ্ছে গুলশান দুই নম্বর। এখানে সবাই জানে, পৃথিবীর সবাই জানে, যারা ঢাকা চিনে, ঢাকার মধ্যে গুলশান হচ্ছে ভিআইপি একটা জায়গা। তো আমি সবসময় গুলশান দুই নম্বর দিয়ে আমার অফিসে যেতে হয়, তো বাস দিয়ে যাই আমি সবসময়, অফিসে গাড়ি আসে। তো গুলশানের বিশাল বড় বড় ভিউগুলো দেখতে আমার খুবই ভালো লাগে এই মর্নিং টাইমে। তো দেখতেই পাচ্ছেন খুব অসাধারণ জায়গা, বিশাল বড় বড় বিল্ডিং, আর এখানে আশেপাশে ওখানে দোকানপাট হচ্ছে। তো এখানে হচ্ছে গুলশান কাঁচা বাজার এই সাইড। বলতে বলতে কাছে চলে আসলাম। আমি জানি অনেকে আমার ভিডিও কেউ কেউ পছন্দ করে, আবার কেউ কেউ পছন্দ করে। আসলে সবার সবার মত মতো তো ভিডিও আপলোড করতে আসলে অনেক সময়ের ব্যাপার। অনেকে অবশ্যই আপনারা যে যে যেখানেই থাকেন না কেন আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আসলে আমি অর্গানিক ভিডিওগুলি বানাই, কোনো কিছু এখানে ফেক নাই, যা আমার কাছে ভালো লাগে তাই আপনাদের কাছে শেয়ার করি। আর এই জায়গাটাই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের শাহজাদপুর এলাকা, ওই সামনে আমাদের বাসা। তো এইখানেও বিশাল বড় বড় স্কুল কলেজ সব কিছুই আছে। আর হচ্ছে অনেকেই শাহজাদপুরে যে ইয়ে সুভাষ নজর বিলি ছিলেন, কনফিডেন্স, অনেক মার্কেট আছে, খুব বড় বড় বিল্ডিং। তো এই রাস্তাগুলোতে প্রত্যেক সময় জ্যাম থাকে, যেহেতু এটা একটা মেন মেন রাস্তা, একদম ইম্পর্টেন্ট একটা রোড। তো এইখান থেকে রাস্তা পের পার হইতেও খুব কষ্ট হয়, কারণ অনেক ভয় লাগে। আর হচ্ছে কি বিষয় হচ্ছে আমাদের রাস্তাগুলোতে বাস যারা আসে তাদেরকে একটু সিঙ্গেল দিলে কেউ থামে বা কেউ থামে না, এটা কিন্তু বাসের ফাঁক দিয়ে যখন অটো রিক্সা আর হুন্ডাগুলি আসে তখন খুব ভয়ানক অবস্থা হয়, কিন্তু রাস্তা পার হওয়া যায় না, বোঝা যাচ্ছে না আসলে বাসের ভিতরে কী কী আসতেছে। তাই তো এই ভিতরে মার এখনও মাছ কাটা হয়নি। আর এটা হচ্ছে যেহেতু আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের এক একজনের এক একটা বাসায় থাকে, সেজন্য এই বাসার পাশ দিয়ে কিন্তু দরজার সামনে দিয়ে অনেক কিছু গাছ লাগানো যায়। এটা হচ্ছে কিন্তু মাশরুম চাষ বউ যে ইয়ে করার জন্য। আসলে মাশরুম চাষ তো আর খোলামেলা জায়গা হয় না, এটা খুব স্যাঁতসেঁতে। তো এই ফাঁকে দেখতে পাচ্ছেন যে পুঁইশাক দিয়ে পুঁইশাকটা হয়েছে, কিন্তু পুঁইশাকের গোড়া দিয়ে কত সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে বোম্বাই মরিচের গাছ। আর তারপর হচ্ছে এই যে দেখেন বিভিন্ন ধরনের ধনিয়া পাতা, এটাও একটা মরিচ গাছ। এইখানে আমার এক খালা আছে, উনি চাষ করে। তো এখানে আছে হাসনা হেনা ফুল, আর হচ্ছে এটা টাটকা মরিচ। দেখেন মরিচগুলো কিন্তু রোদে দেওয়া হচ্ছে, রোদের পরে কিন্তু ভাঙানো হবে। তারপর হচ্ছে আমের ফলি, অনেকেই চিনেন যেটা আমের আচার বানানো হয়, যেটা হচ্ছে আমের ফলি অনেক মোটা মোটা দিয়েছিল। আর এটা হচ্ছে ধনিয়া পাতা, তো সবগুলাই রোদে দিয়েছে যেন পরিপূর্ণভাবে একটু রোদটা পায়, তারপর একটু যেমন গরম থাকে, শক্ত থাকে, মচমচা থাকে, এক কথা যেটাকে বলে সুন্দর। তো আমি এই তো আপনাদের সাথে চিন্তা করেছি আজকে আপনাদেরকে এই এগুলি দেখাবো। আর সাথে সাথে অবশ্যই আমি, আর এটা হচ্ছে হাসনাহেনা ফুল, এটার দাম হচ্ছে একশো টাকা। অ্যালোভেরা, তারপর হচ্ছে থানকুনি পাতা যেটা বলে, এখানে বিভিন্ন ধরনের গাছ খালা কিন্তু অনেক যত্ন করেই লাগায়। আর এটা হচ্ছে মেহেদি গাছ, এই যে পুঁইশাকটাতে কিন্তু অনেক প্রচুর পুঁইশাক ধরেছে, খালা খেয়েছিল, অনেক মজা। হাসনাহেনা ফুল গাছ দেখে আমরা ভাবছি যে ভূত আসবে ভূত আসবে, কারণ আসলে অনেক হাসনাহেনা ফুল কিন্তু আমরা মনে করি জিন ভূত আসে, আসলে এটা গ্রাম রাতের বেশি ফোটে তো, তাই এগুলো কথা। তো অবশ্যই কেমন লেগেছে আপনাদের কাছে আমার এই ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর এই ফুলটা হচ্ছে নয়ন তারা, তারা তারা এই ফাঁকে রান্না করতেছে হামজার আম্মু অসাধারণ মুরগির গোস্ত। এটা হচ্ছে দেশি মুরগি, তো যেহেতু এসেছে দেশি মুরগি রান্না করে। আর আমার মুরগির গোস্ত থেকে বেশি মুরগির ঠ্যাং, চামড়া, এগুলি পা যেটা বলে ভাল লাগে। তার সাথে সাথে পোলাওর সাথে বেগুন ভাজি, পটল ভাজি আর হচ্ছে আলু ভাজি, এটা খুবই ফেভারিট। তো যেহেতু আজকে শুক্রবার, এ আছে শুক্রবার ছাড়া সবসময় রান্না করে, কিন্তু যদিও শুক্রবার আমাদের কাছে খুবই একটা স্পেশাল জিনিস, মানে স্পেশাল দিন যেটাকে বলে ঈদের দিন মনে হয় আমাদের কাছে সবার কাছে। তো এদিক দিয়ে আমার মাও কিন্তু সে মুরগি কাটতেছে, মুরগি কাটা হচ্ছে। এদিক দিয়ে আর একটা মেহেন্দি গাছ দেখাচ্ছে আপনাদের কাছে, মেহেন্দি গাছের দাম হচ্ছে একশো টাকা। আর ওইখান দিয়ে তো হামজা ঘরে পোড়া ফাটাই ফেলছে ঘরে আজকে। ওই যে দেখেন নিয়ামত খাটে বসে আছে। আর এই যে হামজা পোড়া বিছানায় মানে খেলনা দিয়ে, ওর কিন্তু অনেক খেলনা আছে মাশাআল্লাহ, কিন্তু খেলনা দিয়ে বেশিরভাগ খেলে না, ও কিন্তু মোবাইল দেখা পছন্দ করে। আমি কিন্তু মোবাইল দিতে চাই না বাচ্চাদের, মোবাইল তো আমার একদমই মোটেও পছন্দ না, কারণ মোবাইল দিলে বাচ্চাদের অনেক নানান ধরনের ক্ষতি হয়। আর যদি মোবাইল দেই তাহলে আমি চিন্তা করি যেগুলো শিখেও নিয়ে জিনিস। তো আপনাদের সাথে কয়েকদিন আগে আমি ঈদে গিয়েছিলাম, ওগুলো ভিডিও শেয়ার করা হয় না, তো আজকে শেয়ার করতেছি। এই দেখেন আমি কোথায় গিয়েছিলাম গ্রামে, আমার কাছে এত ভালো লাগছে এই গ্রাম, দেখেন চারোদিকে সবুজে ধান ক্ষেত ভরপুর। তো আমি সেই ফাঁকিতে ভিডিও বানাচ্ছি। আমার পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা অন্য ধরনের মানে অন্য জায়গার মানুষ, আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম। এটা কিন্তু সকালে মানে বিকালে প্রান্ত বিকাল বেলায় মানে সূর্য ডুবে যাচ্ছে পশ্চিম দিকে। আর এখানে একটা মেলা বসে, মেলা হচ্ছে বটতলার একটা মেলা। তো আমি কিন্তু ঈদের দিন আপনাদের কাছে বেশি একটা ভিডিও শেয়ার করি। দেখেন হামজা, এই যে রিনা এমনভাবে ছবি তুলতে বসছে, মাঝে মাঝে বলে মানুষ ছেলের এভাবে প্রস্তাব করতে বলে। তো ওর সাথে একটা পোস্ট নিলাম, ও ছবি তুলে এর মধ্যে ক্যামেরা দিয়ে তুলে বলে এর মধ্যে দেখি সূর্য ডুবে যাচ্ছে। ভাবলাম যে সূর্য ডুবার এমন দৃশ্যটাই আমি ক্যাচ আপ করবো। আর দেখি মানুষগুলো হেঁটে যাচ্ছে, আমার তো খুবই ভালো লাগলো।
যদিও আমরা শহরেই সবসময় বসবাস করি, শহরে শহরে যদি আমার শহরে জন্ম, তারপরও এখানেই থাকি। আমার কিন্তু আমার গ্রামের প্রকৃতি অনেক ভালো লাগে, চাষ, তারপর হচ্ছে আমার চাষাবাদ খুব ভালো লাগে। আমি জানি না কেন আমার কাছে প্রকৃতি এমন ভালো লাগে। আমি যখন প্রকৃতির মাঝে যাই কিন্তু প্রকৃতি হারিয়ে যাই। আমার কিন্তু মেনলি প্রকৃতি দিয়ে ভিডিও আপলোড করা, অনেকেই জানেন। আমার ভিডিওটা যারা পুরোপুরি এখনও দেখেন অবশ্যই দেখবেন। আর আমার ভিডিওগুলি আপনাদের কাছে ভালো লাগে, কেমন লাগে অবশ্যই প্লিজ একটু দয়া করে কমেন্ট করে জানাবেন। আর বেশি বেশি কোন কোন ভিডিও দেখতে চান, ভালো ভালো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন আসছেন, প্লিজ দয়া করে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করুন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওনারা যাচ্ছে ওই যে সামনের দিকে যাচ্ছে, মানুষ সবাই নৌকায় উঠবে। তো আমি এমন সুন্দর একটা ভিউ নিতে চাই, দেখেন আপনি বিশ্বাস করতে পারবেন না, যে যেমন বাতাস আসতেছে তেমন যে দোল খাচ্ছে এগুলো। কি অসাধারণ একটা জায়গা, আর কি অসাধারণ একটা ফিলিং, আপনি না গেলে বুঝতে পারবেন। অবশ্য আমি ইনশাল্লাহ শনিবারে দেশে যাচ্ছি, আমার গ্রামের বাড়ি শরীয়তপুরে, শরীয়তপুরে বেড়াতে যাচ্ছি দুই তিন দিনের জন্য। আমি অবশ্যই আপনাদের সাথে সেই ভিডিওগুলো আপলোড করব। আর আমাদের শরীয়তপুরের চাষাবাদ কেমন হয় সেটাও আপলোড করব। আসলে আমি শরীয়তপুর যাওয়ার কারণ হচ্ছে যে সামার ভেকেশন চলে আসছে, অনেক গরম, তো দুইজনের জন্য আমি সাফার এই যে সামারে চলে যাচ্ছি গরমের ছুটি কাটাতে। আর আমি যাচ্ছি ধান খেতের ওই চিপা দিয়ে যাচ্ছে, কিন্তু আমি ভয় পাচ্ছি কি কি না থাকে, সাপ যাতে বিভিন্ন ধরনের পোকামাকড় থাকে, থাকতেই পারে, তাই একটু ভয়ে যাচ্ছি না, আবার চলে আসতেছি। এই প্রকৃতিগুলো যারা প্রকৃতি প্রেমী, এই ধান ক্ষেত আসলে ধান ক্ষেত একটা গ্রামই অন্যরকম। আর ওইটা ঈদের পরের দিন ছিল, সবাই এনজয় করতেছিল, আমিও গিয়েছিলাম। তো এইখানে হচ্ছে এক নৌকা দিয়ে একজনে দুইজন উঠলো, একশো টাকা ঘুরাই নিয়ে আসে। তো আমি একটু উঠতে চেয়েছিলাম, কিন্তু আমার সাথে যে রিনা গেছে ও একটু ঘ্যাক ধরছে, ও উঠবে না, ও এরকমই, ও কোথাও গেলে ছবি তুলতে চায় না, ভিডিও করতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না, ওর সাথে আমি একটু জোরাজুরি করে নিয়ে আসতে। তো আমরা নৌকার জন্য অপেক্ষা করতেছিলাম, এই বাচ্চারা অপেক্ষা করতেছিল। ওই যে দেখেন মানুষগুলো মানে কানায় কানায় ভরপুর, এদিক দিয়ে সূর্য ডুবে যাচ্ছে। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।